এর যে বিল্ড কোয়ালিটি, যে প্রিমিয়ামনেস, ট্রিম করার পরে আমার কাছে মনে হয়েছে আসলে এটা বেস্ট কোয়ালিটি, এর কারণে এই ভিডিওটা করা। আমার দেখা এখন পর্যন্ত বাজেটের সবচেয়ে বেস্ট ট্রিমার হচ্ছে এইটা, V G R V nine three seven. এর মধ্যে বেশ কিছু ফিচার্স রয়েছে যা অন্য অন্য ট্রিমার থেকে এটাকে আলাদা করে। চার ঘন্টা হচ্ছে এটার চার্জিং টাইম এবং পাঁচশো মিনিট পর্যন্ত এটার হচ্ছে অপারেটিং টাইম। অ্যান্ড এর যে বিল্ড কোয়ালিটি এটা খুবই চমৎকার। স্টেনলেস স্টিল দ্বারা এর ব্লেড তৈরি এবং দুই হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে। কর্ডলেসভাবে এবং হচ্ছে কর্ড সহ দুইভাবেই আপনারা এটাকে চালাতে পারবেন। সো চলেন এটাকে আমরা আনবক্স করে দেখি যে অ্যাকচুয়ালি ডিভাইসটাকে এত প্রিমিয়াম আমি কেন বলতেছি, কেন এটা দেখতে এত বেশি জোস এবং কেন আসলে এটা ভালো কিনা। সো এটা যখন আমরা আনবক্সিং করছি, এ হচ্ছে আমাদের মেইন ট্রিমার ইটসেলফ। উপরে হচ্ছে একটা প্রোটেক্টিভ শিল্ডের মতো দেওয়া আছে, এটাকে খুলে ফেলতে হবে। তাহলে এই ট্রিমারটা এখন রেডি। এখন জিরো পয়েন্ট ফাইভ এম এম এ এটা যে কোনো চুল কেটে ফেলতে পারবে। অ্যান্ড এখানে একটা বাটন রয়েছে। অ্যান্ড এর যে বিল্ড কোয়ালিটি, যে প্রিমিয়ামনেস, এমন প্রিমিয়াম যে আপনার ট্রিমারগুলো আছে সেগুলোর প্রাইস আমি দেখেছি পাঁচ থেকে ছয় হাজার টাকা, বাট এইটা মাত্র দুই হাজার টাকার কম প্রাইসের মধ্যে, আনুমানিক প্রায় সতেরোশো টাকার মধ্যে এত ভালো একটা বিল্ড কোয়ালিটি প্রোভাইড করতেছে যে আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। এর মধ্যে টাইপ সি একটা পোর্ট দেওয়া হয়েছে যার মাধ্যমে এটাকে চার্জ করতে হবে। আপনারা চার্জে লাগিয়েও এটাকে ইউজ করতে পারবেন, কর্ডলেস এবং হচ্ছে কর্ড দুইভাবেই এটাকে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। শুধুই তাই নয়, দেখি আমরা বক্সের মধ্যে আর কি কি আছে। বক্সের মধ্যে হচ্ছে একটা লং ক্যাবল দেওয়া আছে, যেন এই ক্যাবলটা লাগিয়ে খুব ইজিলি আপনারা লাগিয়ে দেন ট্রিম করতে পারেন। অ্যান্ড এছাড়া এখানে বেশ কিছু ক্লিপ দেয়া আছে। ক্লিপগুলো যদি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে তিনটা ক্লিপ, এছাড়া হচ্ছে একটা অয়েল দেয়া আছে অ্যান্ড হচ্ছে ব্রাশ দেয়া আছে এটাকে সাফ করার জন্য, অ্যান্ড হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড। সো এখানে যে আমরা তিনটা ক্লিপ পাচ্ছি, একটা হচ্ছে four point five M M, একটা হচ্ছে থ্রি এম এম অ্যান্ড আরেকটা হচ্ছে one point five M M. Okay, and এটা নর্মালি হচ্ছে zero point five M M. So zero point five M M থেকে four point five M M পর্যন্ত এটার সাপোর্ট পেয়ে যাচ্ছেন চুল কাটার জন্য। অ্যান্ড এটা যখন আমরা অন করি, দেখেন এখানে খুবই চমৎকার একটা ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এর চার্জ কতখানি আছে। যেমন এখানে লেখা আছে সেভেন্টি ফোর, অ্যান্ড চার্জ করতে পারবেন খুব ইজিলি এর টাইপ সি পোর্টের মাধ্যমে। অ্যান্ড এটা খুবই স্ট্রং। এটা দিয়ে একটু আগে আমি ট্রিম করেছিলাম অ্যান্ড ট্রিম করার পর আমার কাছে মনে হয়েছে আসলে এটা বেস্ট কোয়ালিটি, এর কারণে এই ভিডিওটা করা। তো এই চমৎকার গ্যাজেটটা আপনারা যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের bd shop ডট কমে আপনাদের জন্য এটা অ্যাভেলেবেল রয়েছে। চাইলে বাচ্চাদের চুল কাটতে পারবেন, চাইলে দাড়ি মোচ এগুলো আপনারা কাটতে পারবেন খুব ইজিলি ভিজিআরের এই ট্রিমারের মাধ্যমে। অ্যান্ড এটা যেহেতু অনেক বেশি স্ট্রং, তাই খুব সুন্দরভাবে প্রিসাইসলি কেটে যাবে। এটা স্টেনলেস স্টিলের তৈরি, যাই তাই এখানে আপনার ঝং লাগবে না খুব সহজে। অ্যান্ড এটা যদি যে ছিদ্রগুলো আছে এগুলোতে যদি কোনো কিছু ঢুকে যায়, ধরেন চুল ঢুকে গেল, সেগুলো সাফ করার জন্য এটার মধ্যে একটা ব্রাশ দেওয়া আছে অলরেডি, যেটা আপনাদেরকে আমরা দেখিয়েছি। এই ব্রাশের মাধ্যমে আপনারা চাইলে ইজিলি এটাকে পরিষ্কার করে ফেলতে পারবেন। এখানে ভিজিআরের একটা ব্র্যান্ডিং করা আছে, লোগো।
অ্যান্ড এটার পেছনের দিকে একদম কিছুই নেই। এই ক্লিপগুলো লাগানো একদম ইজি, আপনারা জাস্ট হচ্ছে এটার এই যে উপরের দিকে এভাবে নেবেন অ্যান্ড এটাকে প্রেস করে দিবেন অ্যান্ড ক্লিপটা লেগে গেছে। এখন এই ক্লিপের মাধ্যমে আপনারা চাইলে ট্রিম করতে পারবেন, চাইলে এটাকে এভাবে ইজিলি খুলে ফেলতে পারবেন। সো সব মিলিয়ে ভিজিআরের এই ট্রিমারটা আপনি নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। এই প্রিমিয়াম সিরিজের খুবই কম বাজেটে খুবই কম প্রাইসের ট্রিমারটির। Thank you so much.